দেবাংশু ভট্টাচার্যর কোট আনকোট আসল লড়াই আসলে কার সাথে? বিরোধী দল বিজেপি বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, নাকি তৃণমূলেরই সেই সব নেতাদের সঙ্গে যারা বড় পদ চায়, বিধায়ক, সাংসদ, মন্ত্রী হতে চায় বা ধরে রাখতে চায় পদ, কিংবা সমাজে পরিচিতি চায়? সম্ভাবনা, শিল্প, রাজনীতিতে অনেক কিছু হতে পারে। আজকের এই প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে নতুন নতুন দিক, ভিন্ন বিশ্লেষণ। অবশ্যই শেষ অবধি সঙ্গে থাকুন। দেবাংশু ভট্টাচার্য আসলে কি? কি তার পরিচয়? তার বাবা কিংবা মামা কোনো সরকারের মন্ত্রী ছিলেন কি? বা তার বংশের কেউ কি দলের বড় নেতা ছিলেন? জানা আছে আপনার? উত্তর অবশ্যই না হবে, কারণ কেউ মন্ত্রী বা নেতা ছিলেন না। অথচ তার জনপ্রিয়তা অভিষেক ব্যানার্জিকেও টেক্কা দিতে পারে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তার প্লাস পয়েন্টের তালিকা ছিল, এবার মাইনাস পয়েন্টের দোকানেও তার খাতা খোলা হলো। সামাজিক মাধ্যম থেকে সন্ধ্যার বিতর্ক সভা, সহজ ভাষায় দেবাংশুর যুক্তিতে হাততালি আসে চায়ের দোকান থেকেও। তবে তৃণমূল তাকে তার প্রাপ্য দিয়েছে কিনা সে নিয়ে সন্দেহ রয়েই যায়, কারণ এই দেবাংশুকেই একবার যুব তৃণমূলের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। অথচ অনেকেই মনে করেছিলেন অভিষেকের পরে যুব তৃণমূলের রাশ আসবে দেবাংশুর হাতে। যদিও সিনেমা জগতের মুখ সায়নী ঘোষকে যুব তৃণমূলের মাথায় বসায় তৃণমূল নেতৃত্ব। পরবর্তীতে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে দেবাংশু দায়িত্ব পায় IT সেলের। মজার বিষয় হলো, তৃণমূলে তার আগে অবধি IT cell ছিলই না। এবারের লোকসভায় দেবাংশুকে টিকিট দিয়ে পাঠানো হয় অধিকারী গড় তমলুকে। সেই তমলুক যার মধ্যে আছে নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম যেখানকার বিধায়ক শুভেন্দু অধিকারী, যার প্রতিদ্বন্দ্বী ছিলেন স্বয়ং মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল, নিজের এলাকা, চেনা মাঠ, হাওয়া থেকে অত দূরে তমলুকে কেন পাঠানো হলো তাকে? যদিও সেই প্রশ্নের উত্তর দেবাংশু জানেন কিনা জানা নেই আমাদের। তমলুক থেকে হেরে যাওয়া দেবাংশুর নামে একটি দাগ পড়ল। তার জনপ্রিয়তা কেবলমাত্র সামাজিক মাধ্যমেই সীমিত, সংগঠনের ক্যারিশমা নেই, মমতা ব্যানার্জির ছবি নিয়েও জিতে আসার ক্ষমতা নেই। এই বার্তাও তার মাইনাস পয়েন্টের খাতায় যোগ করা গেল। সাত লাখে যিনি জিততে পারেন তার জনপ্রিয়তাকে টেক্কা দেওয়ার যে হাওয়া দেখা গিয়েছিল, এবার তা যেন নিমেষেই উবে গেল। কিংবা যারা এখনো হার জিতের সুযোগ পাননি তাদের সঙ্গেও দর কষাকষির জায়গা রইল না দেবাংশুর। রাজনীতির ভেতরের রাজনীতিতে দেবাংশু এখন মাইনাস ওয়ানে দাঁড়িয়ে। এখানেই বড় প্রশ্ন, দেবাংশু যদি বুঝে থাকেন আগুনের কুণ্ডলিতে তাকে ধাক্কা দেওয়া হচ্ছে, তবে তিনি সতর্ক হলেন না কেন?
গদা যুদ্ধের স্বয়ংবরে তীর না চালিয়ে যে স্লোগান লিখে তার এত পরিচিতি, সেই স্লোগান কেন লিখলেন না? তবে কি সত্যিই তার পরিপক্কতা আসেনি, নাকি সেই বাবা কিংবা মামা নেতা মন্ত্রী নন বলে কিছুটা বাধ্য হয়েই এই সিদ্ধান্ত মেনে নেওয়া?
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।